It was in many ways, it was এটা ছিল, many ways অনেক পথ, ওভারকাম অতিক্রম করা, only by J F K S experience in World War Two. Only শুধুমাত্র, by J F K S, J F K S এর এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা, in World War Two, World War Two মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে এটার অনেক উপায় ছিল, শুধুমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞতার দ্বারাই অতিক্রম করা সম্ভব ছিল। That was the other most widespread emotional experience of the previous generation. That was যেটা ছিল, the other, the other মানে অন্য, মোস্ট সব থেকে বেশি, ওয়াইড স্প্রেড মানে কি ব্যাপকভাবে, ইমোশনাল মানে আবেগগত, তাহলে ওয়াইড স্প্রেড ইমোশনাল আবেগগত, ব্যাপকভাবে আবেগগত, এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা, অফ the previous আগের, জেনারেশন প্রজন্মের। তাহলে এটা ছিল ব্যাপকভাবে আবেগগত অভিজ্ঞতা আগের প্রজন্মের। And something his primary opponent Howard Humphrey did not have. And এবং সামথিং কিছু, his primary তার প্রধান, অপোনেন্ট মানে প্রতিদ্বন্দ্বী, Howard Humphrey Howard Humphrey did not have ছিল না, কিছু যা তার প্রধান প্রতিদ্বন্দ্বী হাওয়ার্ড হামফ্রে ছিল না। The challenge for us is that no amount of studying or open-mindedness can genuinely recreate the power of fear and uncertainty. The challenge, challenge for us আমাদের জন্য, ইজ হয়, দ্যাট যে, no amount, no নয় অ্যামাউন্ট মানে পরিমাণ, অফ স্টাডিং পড়াশোনার, অর অথবা ওপেন মাইন্ডনেস মুক্ত মনার, ক্যান পারে, জেনুইনলি সত্যিকারের অর্থে, রিক্রিয়েট মানে পুনরুজ্জীবিত করা, দ্য পাওয়ার শক্তি, অফ ফিয়ার ভয়ের, অ্যান্ড এবং, আনসার্টেনিটি অনিশ্চয়তার। তাহলে আমাদের কাছে চ্যালেঞ্জ হলো যে পড়াশোনার পরিমাণ বা মুক্ত মনা সত্যিকারের অর্থে ভয় এবং অনিশ্চয়তার শক্তিকে পুনরুজ্জীবিত করতে পারে না। I can read about what it was like to lose everything during the Great Depression. I can read. I can read মানে আমি পড়তে পারি, অ্যাবাউট সম্বন্ধে, হোয়াট কি, ইট ওয়াজ এটা ছিল, ইট এটা, ওয়াজ ছিল, লাইক মতো, টু লজ হারানো, এভরিথিং সবকিছু, ডিউরিং সময়ে, the great বড় বা মহান, ডিপ্রেশন ডিপ্রেশনের বড় ডিপ্রেশনের সময়, বড় বিষণ্ণতার সময়। এখানে বিষণ্ণতা মানে মন্দার কথা বলা হচ্ছে, অর্থনৈতিক মন্দা। তাহলে অর্থনৈতিক মন্দার সময়, তাহলে পড়তে পারি মহামন্দার সময় সবকিছু হারানো কেমন ছিল।